আমরা ঘুরতে গিয়েছিলাম হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। তো ঘোরা শেষ করে যখন বাসায় ফিরছিলাম তখন রাস্তার পাশে আমরা অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছিলাম। তারপর ভাবলাম যে ভিডিও করা যাক, যদি আপনাদের কারোর কোনো ফুলের গাছ সংগ্রহ করতে ইচ্ছা হয় তাহলে Diyabari থেকে করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না। হে হৃদয় ভেঙে গেলে জানো কি তার লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া।